তার নাম বৃষ্টি। সে সারাদিন ল্যাপটপের স্ক্রিনের দিকে তাকিয়ে অনেকগুলো প্ল্যাটফর্মের Class করতে থাকে। আর এ হলো বৃষ্টির বেস্ট ফ্রেন্ড আবরার। সারাদিন শুধু কোচিং আর কোচিং। এই যে এক কোচিং শেষ, এখন আরেক কোচিং শুরু।
এত চেষ্টা করে কোনো লাভ হচ্ছে না? ভয়ের কোনো কারণ নেই। এসএসসি জগতে অনেক বছরের অভিজ্ঞতা নিয়ে এবং আরও অনেক সংযোজন নিয়ে আমরা এবার নিয়ে আসছি এসএসসি দুই হাজার পঁচিশের ফাইনাল রিভিশন কোর্স, যে কোর্সে তোমরা পাচ্ছ
এসএসসির বেসিক থেকে শুরু করে বোর্ডে আসা সৃজনশীল এবং বহুনির্বাচনী সমাধান।
একশো পঁচিশটির অধিক বহু নির্বাচনী পরীক্ষার মাধ্যমে পাচ্ছ নিজেকে যাচাই করার সুযোগ।
পিকচার अभी बाकी है मेरे दोस्त। কোর্স টিচার এবং পাঁচটি স্টুডেন্ট সাপোর্ট টিম সহ তোমাদের জন্য থাকছে টোয়েন্টি ফোর বাই সেভেন পরীক্ষার আগের দিন পর্যন্ত ফেসবুক ডিসকাশন গ্রুপ, যেখানে তোমরা সবসময় তোমাদের ডাউটগুলোকে সলভ করে নিতে পারবে। এছাড়াও ভালো রেজাল্টের জন্য তোমাদের হাতের নাগালেই থাকছে আমাদের প্র্যাকটিস শিট এবং লেকচার শিট।
তাই দেরি না করে আজই তোমার এসএসসির প্রস্তুতি শুরু করো আমাদের সাথে এবং সেরা ফলাফল দেখিয়ে দাও তোমার বন্ধু বান্ধবদের।